দ্বিতীয় দিনেও ঘাটে ঘাটে প্রতিমা নিরঞ্জন হলেও পুজো উদ্যোক্তারা খুশি নয়। পশ্চিমবঙ্গের কলকাতা থেকে সমরেশ রায় ও শম্পা দাসের তথ্য ও চিত্রে বিস্তারিত। প্রতিমা নিরঞ্জনের দ্বিতীয় দিন, তাই ঘাটে ঘাটে চলছে শয়ে শয়ে প্রতিমা নিরঞ্জন। যত বাড়ছে বিভিন্ন এলাকা থেকে প্রতিমা নিয়ে আসছেন ঘাটে ঘাটে। মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন রবিবারের মধ্যে সমস্ত প্রতিমা ফেলে দিতে হবে। এই মতো ক্লাব উদ্যোক্তারা প্রতিমা নিয়ে সারিবদ্ধভাবে ঘাটে ভিড় জমিয়েছেন। আবার কেউ কেউ প্রতিমার সামনে বাজনার সাথে তাল মিলিয়ে নাচছেন আর বলছেন, বলো দুর্গা মাই কি। প্রতিমা নিয়ে আনন্দ করে ঘাটে আসলেও এবারে প্রতিমা নিরঞ্জনে খুশি নয় ক্লাব উদ্যোক্তা থেকে শুরু করে বাড়ির পুজোর উদ্যোক্তারা। তাহাদের প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে কষ্ট ঢাকতে না পেরে তারা চোখের জল ফেললেন এবং বলে উঠলেন, মা আমাদের ক্ষমা করো। অনেক উদ্যোক্তা কুলিদের ওপর রাগে ফেটে পড়েছিলেন, এমনকি কথাও শোনাচ্ছিলেন। কিন্তু তারা বারবার একটি কথা বললেন, আমাদের কিছু করার নাই, দেখতেই তো পারছেন, আমাদের যেভাবে বলেছে সেভাবে ফেলতে হবে এবং কাজ করতে হবে। বাবুঘাটে প্রতিমা বিসর্জন ক্লাব উদ্যোক্তা থেকে বাড়ির পুজোর কর্ত্রী সকলেরই চক্ষু চড়ক গাছ। প্রতিমা জলে ফেলা তো দূরের কথা, সমস্ত প্রতিমাকে মাটির মধ্যে মুখ থুবড়ে ফেলা হচ্ছে। আনন্দ দিতে আসা প্রতিমাকে এভাবে বিদায় জানাতে হচ্ছে, এটা পাপ। প্রতিমার ওপর প্রতিমাকে ফেলে দিয়ে চলে যেতে হচ্ছে। সেই প্রতিমাকে সঙ্গে সঙ্গে ক্রেন ও বুলডোজারের সাহায্যে তুলে অন্যত্র সরিয়ে দুমড়ে মুচড়ে ভেঙে দেওয়া হচ্ছে। এই দৃশ্য দেখে কষ্ট ধরে রাখা যায়নি, তাই চোখের জলে মাকে বিদায় জানিয়ে প্রার্থনা করা হয়েছে, তুমি যেন আমাদের ভালো রেখো, আমাদের অপরাধী করো না। বাবুঘাটে প্রতিমা বিসর্জন প্রক্রিয়ায় দেখা গেছে পোর্ট থানার ডিসি এবং অন্যান্য অফিসারদের পরিদর্শন। এই রকম অবস্থায় কোনো রকম গণ্ডগোলের এড়াতে কেএমসির তরফ থেকে অফিসাররা সতর্ক দৃষ্টিতে নজর রাখছিলেন এবং মাইকিং করেও সতর্ক করছিলেন। কাউকেই জলে নামতে নিষেধ করা হয়, কারণ যেখানে প্রতিমা ফেলা হচ্ছে সেখানকার পুরোটাই কাদা। প্রতিমা নিয়ে কেউ পিছলে না পড়ে সেই জন্য মাঝে মাঝে ঝাঁটা ও মেশিনের সাহায্যে জল ছিটিয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, তারা কোনোদিন আশা করেননি এইভাবে বিসর্জন দিতে হবে। এটা তাদের কাছে এবারে প্রথম। প্রতিমা ফেলতে এসে চোখের সামনে দেখলেন মাকে কিভাবে কষ্ট দিয়ে বিদায় দিচ্ছেন। প্রতিটি প্রতিমাকে মাটির ওপরে মুখ থুবড়ে ফেলা হচ্ছে। আগে কখনো এরকম হয়নি। তাই সরকার, পৌরসভা ও প্রশাসনের উদ্দেশ্যে একটা কথাই বলবেন, আগামী দিনে এইভাবে মাকে বিদায় না জানাতে হয়। আজকে তারা মাকে ফেলতে এসে যেভাবে কষ্ট পেলেন সেটা অবিস্মরণীয়।